Hello everyone, welcome back. এই দেখো এখানে এইরকম ব্যবস্থা আছে। তার এই দেখো মন্দিরটা সামনে, এইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, বিভিন্ন পুষ্পাঞ্জলির জন্য বিভিন্ন দোকান সামনে আছে। আর এই দেখুন মন্দিরটা, মন্দিরের সামনে একটা ছোট্ট মতন মাঠ আছে এবং সামনে পাশে বাড়ি আছে সামনে। এই দেখো মন্দিরের পিছন দিকটা বড় গাছটা, আর এদিকে কিছু ফুলের এবং গাছ গাছ লাগানো আছে। এই দেখো কত সুন্দর, অনেক সুন্দর এটা আছে, শান্তশিষ্ট জায়গা এটাও বটে একটা। এখানে বিশাল প্রোগ্রাম আছে একটা ছ তারিখে, অনেক বড় আয়োজন করা আছে এখানে ছ তারিখে। এই দিকটাতে দেখো কত সুন্দর দেয়ালের মধ্যে একটা দৃশ্য অঙ্কন করা আছে। যে মা কালী মন্দিরটা আছে তার পেছন দিকটা দেখো একটা কত বড় পুরনো বট গাছ আছে। বট গাছটা কত সুন্দর দেখো, শাখা প্রশাখাগুলো নিচে হয়ে আছে, একদম মেন গাছটা আছে, তারপর তারপর থেকে তারা ঝুড়ে নেমে সেগুলো নিচে নেমে আছে। দেখো ইয়ে এই দেখো মন্দিরটা, মন্দিরটা দারুণ ডিজাইনের আছে, অনেক সুন্দর ডিজাইন আছে। এই মা কালী আছে এখানে বিরাজমান। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে এই দিকটাতে। আর এখানে সেই বা ভোলেনাথ একটা শিবলিঙ্গ আছে। আর এই দেখুন একটা দারুণ মূর্তি করা আছে, মূর্তি। এদিকে গণেশ বিরাজমান আছে, সিদ্ধি বিনায়ক। এদিকে রাম সীতা লক্ষ্মণ এবং বজরংবলীর মন্দির, মন বজরংবলী আছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তিগুলো করা আছে। মন্দির পরিবেশটা একদম খুবই ভালো। এই দেখো পরিবেশটা। বন্ধুরা কালী মন্দিরটা থেকে বেরোলাম এবং কালী মন্দির খুবই সুন্দর এবং খুব প্রচুর প্রচুর পুরনো ব্যাটে মন্দিরটা নতুন করে বানানো হয়েছে, দেখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।